আসসালামু আলাইকুম, আদাব। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের দোয়ায় এবং আমি অনেকটাই ভালো আছি। তো এই বশীকরণ কাজটি আমার এক ভাই দিয়েছিল। তো ভাইটি একটা মেয়েকে অনেকদিন যাবৎ ওই মেয়ের সঙ্গে সম্পর্ক করেছিল, কিন্তু মেয়েটিও ওই ভাইয়ের সঙ্গে সম্পর্ক খুবই ভালো মানের একটা, তারা দুজনের ভিতরে সম্পর্ক চলছিল। কিন্তু এই কিছুদিন যাবৎ যে তাদের দুজনের ভিতর মনে করেন যে মেয়েটা হুট করে ঘুরে যায়, যে এই ভাইয়ের সঙ্গে কোনোভাবে যোগাযোগ রাখে না এবং এই ভাইটি যোগাযোগ করার চেষ্টা করতেছে, কিন্তু সে ভাইটি যোগাযোগ কোনোভাবে করতে পারতেছে না। লাস্ট পর্যন্ত সে অন্য নাম্বার থেকেও ফোন দিতেছে ওই মেয়েটাকে, কিন্তু মেয়েটি তো যখন তো এই ভাইয়ের কণ্ঠে পায় কিংবা এই ভাইকে, হ্যাঁ, যে একটা জিনিস বোঝা আপনাদের উচিত যে একটা মানুষ যদি 1 বছর ধরে কিংবা 2 বছর ধরে একটা মানুষ আর একটা মানুষের সঙ্গে কথা বলে, তাহলে তো তার কণ্ঠ এমনিতেই চিনে যাবে। কিন্তু তার কথা শুনলেই ওই মেয়েটি ফোনটি কেটে ডাইরেক্ট নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলে দেয়। তো ওইগুলা করার পর দেখা যায় এই ভাইটি প্রায় গত সপ্তাহখানেক ধরে যখন তো এই সমস্যা হইতেছে, সে বাধ্যতামূলক সে আমার একটা ইউটিউব ভিডিও দেখছিল, ওইখানে গিয়ে দেখে সে আমাকে ফোন দিতেছে যে দাদা এই সমস্যা, এখন ওইটা কি করা যায়, কিভাবে করা যায়, যে ওইটা আমার কাজটা তো যেভাবে হোক দাদা আপনি করে দিতে হবে। আর তাকে আমি নিজের থেকে ভালোবাসি অনেকটা দাদা, মানে কি বলবো, সে ভাইটি এমন অবস্থাভাবে বলতেছে যে একেবারে সে কান্দা অবস্থায় চলে গেছে। তো বললাম ঠিক আছে শুনেন, আপনি যতে ওই মেয়েটাকে এতই মানে একটা নিজের থেকেও বলতেছেন তাকে ভালোবাসেন, তাকে বিবাহ করতে চাইতেছেন, আপনি ওইখানে টেনশন করবেন না। সেই মেয়ে কেন, মেয়ের পরিবার সহ আপনার পার নিচে এনে ফেলবো, এতে আপনি বিন্দু পরিমাণ টেনশন করবেন না। ওইটা আমি আপনারা জবান দিতাছি, কথা দিতাছি। শুধু মেয়ে না, মেয়ের সহ পরিবার আপনার পার নিচে এসে পড়তে বাধ্য থাকবে। আর ওই সময় আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে মেয়ের পরিবার সহ। তারপর ওনাকে বলার পর সে একটু সান্ত্বনা পাইল। তো এই কারণে যে এই ভাইটির কাজটি করতে হইল, যে আজকে অনেকেই দেখা গেছে অনেক কথা বলেন, কিন্তু দেখুন যারা ওই ধরনের কাজ করাতে চাইতেছেন, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কাজ করাতে পারবেন, তবে কাজ করানোর আগে ভাববেন, ভেবে চিন্তে কাজ করাবেন। যদি খারাপ কোনো আপনাদের উদ্দেশ্য থেকে থাকে, তাহলে দয়া করে আপনাদের কাছে জোর হাত করে বলতেছি, আপনারা আমার মাধ্যমে আসবেন না। আর যদি ওই ধরনের সমস্যা থাকে, তাহলে আমি আপনাদেরকে ভরসা এবং চ্যালেঞ্জ দিয়ে গ্যারান্টিযুক্ত আপনাদের কাজ করে দিব, এটা 100%। আমি তান্ত্রিক বাবুল গুরু আপনাদেরকে জবান দিতেছি। প্রয়োজনে সরাসরি কল।